আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024-এর তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে একটি নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল শ্রেণীর যে কোনো বিষয় জানতে এবং নমুনা প্রশ্নগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়ন 2024 শ্রেণী তৃতীয় বিষয় গণিত, সময় 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ তোমাদের 2.5 ঘন্টার পরীক্ষা হবে, নম্বর 80। এখানে কোনো কোনো বিদ্যালয়ে 80 মার্কের পরীক্ষা নিয়েছে, আবার কোনো কোনো বিদ্যালয় 100 মার্কের পরীক্ষা নিয়েছে। আমি 80 মার্কের একটি প্রশ্ন তৈরি করেছি, তোমরা বাসায় এই প্রশ্নের সমাধান করবে এবং কে কত পাও সেটি আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের প্রস্তুতি কেমন ছিল। ঠিক আছে, তাহলে এক দাগে আসবে সংক্ষেপে উত্তর দাও যে কোনো 10টি সংক্ষিপ্ত উত্তরের মার্ক হচ্ছে 20। যেমন কতে দেখো যোগ কাকে বলে, খতে 72 দশকে কত হয়, গতে আয়তন কাকে বলে, ঘতে 9999 কে কথায় লিখো। এখন আমি যদি এগুলো পড়ি এগুলোর উত্তর আমার মুখে চলে আসবে, আমি বলে দিব, তাহলে তোমাদের তো আর নিজেদের যাচাই করতে পারবে না। তাহলে ক দাগ এক দাগে তোমরা সংক্ষেপে উত্তর দাও। এখানে মোট 10টি উত্তর করবে এবং 10টিতে 20 নম্বর। দুই দাগে সমাধান করো যে কোনো 5টি, একটি অঙ্ক যখন করবে, যেমন ক দাগ যদি করতে পারো সঠিক হয় তাহলে 10 মার্ক পাবে, 10 নম্বর পাবে। এভাবে এখানে কয়েকটি বেশি দেওয়া আছে, 60টি দেওয়া আছে, তার মধ্যে থেকে তোমরা যে কোনো 5টি করবে। যেই 5টি মনে হয় যে তুমি করলে ভুল হবে না সেগুলো তোমরা করবে। তো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের সিলেবাসে যে পর্যন্ত অঙ্ক আছে সব অঙ্কগুলোই তোমরা রিভাইজ দেওয়ার চেষ্টা করবে। আর তিন দাগে আসবে হচ্ছে জ্যামিতি, চিত্রসহ সংজ্ঞা দাও যে কোনো দুইটি। কতে জ্যামিতি কাকে বলে, খতে বিন্দু কাকে বলে, গতে রেখা কাকে বলে। এ থেকে যে কোনো দুইটি তোমরা সমাধান করবে, এটাতে 10 নম্বর। এভাবে যদি আসে তো আসলো, অথবা তোমাদের আরেকটি সিস্টেমে আসতে পারে, সেটা হচ্ছে এই যে লেখা অঙ্কগুলো আছে এগুলো এইভাবে না দিয়ে সৃজনশীল আকারে দিতে পারে। সে সম্পর্কে আমি পরে সময় পেলে আরেকটি ভিডিও করে দিব। তো এই প্রশ্নে তোমরা পরীক্ষা দিবে এবং কে কত নম্বর পাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।